যদি কোনো নারী স্বামীর সাথে ছাড়াছাড়ি হয়ে যায়, বিচ্ছেদ হয়ে যায়, সে পুনরায় যখন বাবার বাড়িতে ফিরে আসবে, বিবাহ পূর্বে বাবা যেমন ওই কন্যার সব দেখাশোনা করত, এইবার স্বামীর বাড়ি বনাবনি না হওয়ার কারণে সে চলে আসলো, এখনো পুনরায় আবার ওই বাবার উপরে দায়িত্ব হলো, ওই বাবা আবার তার কন্যাকে দেখাশোনা করবে, আবার তার বিবাহের ব্যবস্থা ওই বাবাই করবে। যদি বাবা না থাকে, অনেক সময় ভাইরা খারাপ আচরণ করে, এ সুযোগ নাই। ওই বোন বিধবা হয়েছে, ছাড়াছাড়ি হয়ে গেছে, তালাক প্রাপ্তা, তার সাথে সদাচরণ করতে হবে, ভালো ব্যবহার করতে হবে, পুনরায় দিনদার একটা পুরুষের সাথে বিবাহের বন্দোবস্ত করতে হবে। এটা ছিল তার অধিকার। অথচ দেখেন, নারীর যেইটা অধিকার সেটাও প্রদান করার ক্ষেত্রে অনেক সময় আমরা বড় উদাসীন হয়ে যাই। সেজন্য বিধবা হিসাবেও তার অধিকার আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, আপনার কোন প্রতিবেশী যদি বিধবা হয়, সে বৃদ্ধ হতে পারে, হয়তো বৃদ্ধা, তার সন্তান নাই, তার স্ত্রী নাই, তার বাজারে গিয়ে তার প্রয়োজন মেটানোর কোনো সুযোগ নাই, একা একা বাজারে যাইতে পারে না, কেউ নাই তার। এই মানুষগুলার খেদমত করা বড় সৌভাগ্য।